নমস্কার বন্ধুরা, পবিত্র বিশ্বাস স্টুডিও ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমারই লেখা একটি নাটক অপারেশন কারগিল আমার ছাত্রছাত্রীদের অনুরোধে আমি ছাড়তে চলেছি। তো যদি আপনাদের নাটকটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো দেখতে থাকুন নাটক অপারেশন কার্গিলের প্রথম পর্ব। ভালো থাকবেন সবাই, নমস্কার।
উৎসব মুখর দর্শক বন্ধুদের আবাসিক দৃষ্টিহীন শিক্ষায়তনের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমাদের উপস্থাপনা নাটক অপারেশন কারগিল। অপারেশন কারগিল রচনা ও নির্দেশনায় পবিত্র বিশ্বাস, সহ নির্দেশনায় সঞ্জিত কুমার মণ্ডল, দেব কুমার ভট্টাচার্য ও মলয় কুমার বাড়ি। মঞ্চসজ্জা প্রভাস প্রামাণিক, শান্তনু মাইতি, শুকলাল হেমব্রম ও শরৎ জানা। কিবোর্ড মানস মাঝি। সঙ্গীতে আনন্দ, অভিরূপ, স্বপ্না, চেতনা ও অনন্যা। বিশেষ সহযোগিতায় সুব্রত সামন্ত। অনুপ্রেরণায় প্রতিষ্ঠানের সকল শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষা সহযোগী কর্মীবৃন্দ। বিভিন্ন চরিত্র রূপায়ণে সৌমেন চৌধুরী ও সৌমিত্র চৌধুরী, সায়ন অধিকারী, চিন্ময় চৌধুরী, সাগর মুর্মু, রামলাল যাদব, অক্ষয় গোরে, হাবিব শেখ, সুজিত মাহাতো, বিপ্লব বসু, প্রদীপ নায়েক, পল্টু, দেবাশিস মাহাতো, দীনেশ গুপ্তা, বিকাশ গিরি, আকবর, সঞ্জয় গোয়ালা, ইয়াসিন, জয়দেব মণ্ডল, ভজহরি সত্যবান মাহাতো, অসীম সোমেশ, করণ মাউরি। সৈনিকের দল রাজশেখর মাহাতো, লব কুমার মণ্ডল, বিজয় মান্না ও বিকাশ গিরি। শুরু হচ্ছে আবাসিক দৃষ্টিহীন শিক্ষায়তনের আন্তরিক শ্রদ্ধার্ঘ পবিত্র বিশ্বাস নির্দেশিত নাটক অপারেশন কারগিল। অপারেশন কারগিল।
তাহলে আজ রাতের ফ্লাইটে আপনি দেশে ফিরছেন স্যার?
আমি তোমার প্রশ্নের উত্তর দেব না রামলাল।
কেন স্যার, আমি কি কোনো অপরাধ করলাম?
সব সময় স্যার আর স্যার। Stop it. আমি তোমাদের কতবার বলেছি তোমরা আমায় সৌমিত্র দা বলেই ডাকবে, তা নয় সব সময় শুধু স্যার আর স্যার।
এক্সকিউজ মি দাদা, মানে ব্যাপারটা হচ্ছে।
কি তা কি ব্যাপারখানা শুনি একবার।
আমি বলছিলাম আপনি হলেন আমাদের সিনিয়র অফিসার, তাই।
আহ হাবিব, আমি তোমাদের সিনিয়র অফিসার হতে পারি, তবে ভুলে যেও না আমাদের পরিচয় একটাই, আমরা সকলেই সৈনিক, বুঝলে?
মনে থাকবে দাদা।
হ্যাঁ, মনে থাকে যেন। এবার ভুল হলে কিন্তু নির্ঘাত পানিশমেন্ট। যা বলো, কি বলছিলে?
বলছিলাম আজ রাতের ফ্লাইটে।
ও শিওর, রাতের ফ্লাইটেই কলকাতা পাড়ি জমাবো। কতদিন বাড়ি যাইনি।
বাড়ির জন্য মন কাঁদছে দাদা।
তোমার ভাগ্যটাও আমাদের চেয়ে অনেক ভালো।
এ কথা কেন বলছেন দাদা?
বলছি এই জন্যই যে তুমি এই কাশ্মীরেরই ছেলে, এখানেই তোমার ঘর বাড়ি। আমাদের মতো তোমাকে তো আর বাড়ি ঘর আত্মীয় স্বজন ছেড়ে কোথাও যেতে হচ্ছে না।
তা হচ্ছে না, কিন্তু সৈন্যবাহিনীতে যখন চাকরি করি, যেখানেই বদলির হুকুম আসবে সেখানেই যেতে হবে।
তা হয়তো হবে, তবে উগ্রপন্থীদের মোকাবিলায় এই তোমাদের সাহায্যের প্রয়োজন সব থেকে বেশি। তাই তোমাদের বদলির হুকুম সহজে নাও হতে পারে।
যদি কিছু মনে না করেন দাদা, আমার আর একটা প্রশ্ন।
করো করো, একটা কেন 20টা প্রশ্ন করো।
মানে দেশে ফিরে কাকে বেশি দেখতে ইচ্ছে করছে আপনার?
এটা কিন্তু খুবই কঠিন প্রশ্ন, তবু আমি তোমার প্রশ্নের উত্তর দিচ্ছি। শোনো রামলাল, প্রথম প্রথম বাবা মাকে দেখতে ভীষণ ইচ্ছে করত। তারপর আমার জীবনে এলো আমার ছেলে চিন্ময়। আজ কিন্তু চিন্ময়কে দেখতে আমার ভীষণ ভীষণ ইচ্ছে করছে। কেন জানো?
কেন দাদা?
কেননা চিন্ময় ও বৃদ্ধ বাবা ছাড়া আমার আর কেউ নেই, আর কেউ নেই।
আর বৌদি?
সে আর নেই। চিন্ময়কে জন্ম দিয়ে সে ওই রাতের আকাশে ধ্রুব তারা হয়ে গেছে।
দাদা,
দাদা,
আমি একথা কাউকে কোনোদিন বলিনি, কিন্তু আজ আমি না জানিয়ে পারলাম না। এই দেখো দেখো, আমার ছেলে চিন্ময় নিজে আমাকে চিঠি লিখে জানিয়েছে সে কৃতিত্বের সাথে অনার্স নিয়ে বিএ পাশ করেছে। এই আনন্দ আমি কার সাথে ভাগ করে নেব বলো?
এই আনন্দের দিনে আপনি আর চোখের জল ফেলবেন না দাদা।
না না না, আমি আর চোখের জল ফেলবো না। আমি না সৈনিক, সৈনিকদের চোখের জল ফেলতে নেই, বুঝলে?
আপনি একদম ঠিক বলেছেন দাদা।
দাদার মুখেই শুনেছি চিন্ময় বরাবরই লেখাপড়ায় অত্যন্ত ভালো। তা চিন্ময়ের ভবিষ্যৎ নিয়ে কি চিন্তা ভাবনা করলেন দাদা?
চিন্তার কি আর আছে ভাই, সৈনিকের ছেলে সৈনিক হয়েই দেশের সেবা করবে।
দাদা,
দাদা,
তাই তো তার কৃতিত্বের পুরস্কার স্বরূপ আমি তার জন্য নিয়ে যাচ্ছি একটি কাশ্মীরি লাল গোলাপের চারা।
কাশ্মীরি লাল গোলাপের চারা?
গোলাপ চারাটিকে আমার বাড়ির উঠোনে পুঁতে দিয়ে চিন্ময়কে বলবো, জানিস চিন্ময়, এই গাছ বড় হয়ে যেদিন সারা গাছ রক্ত গোলাপে ভরে যাবে, সেদিন সেটাই হবে আমার স্মৃতি।
সেই রক্ত গোলাপ।
এমন কথা কেন বলছেন দাদা?
এমনি। যাক হাবিব, রামলাল, তোমরা বিশ্রাম নাও গে, তোমাদের আবার ডিউটি আছে। আর কিছুক্ষণ বাদেই তো আমাকে ফ্লাইট ধরতে হবে। ও কি এমন সময় কামানের শব্দ, বিউগল, সতর্কতা সাইরেন।
আমি দেখে আসছি দাদা।
ঠিক বুঝতে পারছি না ব্যাপারটা কি।
হঠাৎ বৃষ্টি ধারার মতো গোলাগুলির শব্দ, মনে হচ্ছে কার্গিলের থেকে।
কার্গিল, হ্যাঁ হ্যাঁ, কার্গিল সেক্টর থেকে।
হাবিব,
কার্গিল সীমান্ত আর পাহাড়ের ওপার থেকে পাকিস্তানি হানাদাররা আমাদের উপর আক্রমণ করেছে দাদা। আর ভারতের ঘরের শত্রু উগ্রপন্থীরাও তাতে যোগ দিয়েছে।
সে কি? চলো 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 এক্ষুনি।
আপনি যাবেন দাদা? আরো অফিসার আছেন, আমরা আছি।
আমিও সৈনিক রামলাল, ভারতের মাটি, ভারতের স্বাধীনতা রক্ষার দায়িত্ব আমারও।
কিন্তু আপনাদের ছুটি মঞ্জুর হয়ে গেছে।
সৈনিকের কাছে আগে ছুটি নয় হাবিব, আগে প্রতিরোধ, শত্রুদের বিরুদ্ধে প্রতিরোধ, পাকিস্তানি হানাদারদের বিরুদ্ধে প্রতিরোধ। Yes must.
দাঁড়িয়ে আছো যে হাবিব ভাই,
তোমরা আমার সাথে এসো।
দাঁড়িয়ে আছো যে হাবিব ভাই, চলো চলো, আমাদেরও তো একই শপথ, প্রতিরোধ, প্রতিরোধ।